চট্টগ্রামে অনেক বিচ আছে, একটা হচ্ছে কুতুবদিয়া বিচ, অনেক সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা ভিউ আছে এখানে। সবাই দেখেন কিভাবে ডিএসএলআর দিয়ে ছবি তুলতেছে সবাই, আর আমি এখানে ভিডিও করতে ব্যস্ত আছি। অনেক মজা করেছি, অনেক মজা, যে মজা বলে শেষ করতে পারবো না। এখানে দেখেন আমার বন্ধু ভুল করে ফেলছে, এখানে গিয়ে বিচে ছেলেরা খেলা খেলতে দেখতেছি, আমরাও গেছি, খেলা খেলেছি, বল করেছি আমার বন্ধুকে।
<laughs> মানি না পারে।
বল খেলতে পারে নাই অনেক বছর, দুই বছর পর বল ধরছে হাতে, এরপরও মাশাআল্লাহ অনেক বল এখনো করতে পারে। আগে প্র্যাকটিস করতাম, এখন করি না, কিন্তু এখনো মাশাআল্লাহ আগের মতো অনেক কিছু, অনেক ধার আছে দেখতেছি। বন্ধুকে তিন বল তিনটা বিট করে বল বিট করে ফেলেছি।
কি রে
এরপরে আমি আবার এই বল করেছি একটা, শেষ বলটা দেখতেছি নো বল হয়ে গেছে। তো ছেলেদের সাথে অনেক মজাও করেছি, অনেকদিন পর ব্যাট বল ধরেছি, বল করতে ভালো লাগছে, কিন্তু অনেকদিন পর এরকম হাত লাড়লে হাতটা ব্যথা হয়ে যায়, এটা স্বাভাবিক।
মারক।
সো দেখেন আমার শোল্ডারটা ব্যথা হয়ে গেল, সেজন্য আমি সরে গেছি। এখন আমি ব্যাট করব। এখন আমার বন্ধু মহিউদ্দিন, এখন সে কি করবে, আমাকে আমাকে এখন বল করবে। আমি তো স্পিনের স্পিন করেছিলাম, সেই দেখেন ফার্স্ট বল মাশাআল্লাহ, আবার অনেক সুন্দর বল করে দেখি। অনেক আমি এবার প্রথম দেখছি সে বল করতে, কারণ আমি ওর সাথে এত সুন্দর বল করতে পারে আমি প্রথম দেখেছি মাশাআল্লাহ। আমাদের ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট টিমে যে খেলোয়াড়রা খেলে এদের থেকে অনেক ভালো বল করে এখন মাশাআল্লাহ। একটা শট করেছি অনেক দূরে গেছে, আমি মনে করেছিলাম এটা কাছে যাবে আর কি, দেখতেছি মাশাআল্লাহ আগে শট যেরকম ক্রিকেটে প্র্যাকটিসে করতাম ওই ওই রকম একটা শট। আর এটা হচ্ছে এটা হচ্ছে বাতিঘর, এটা সবাই চিনে কুতুবদিয়ার বাতিঘর হিসেবে। বন্ধুরা সবাই এখানে একসাথে আছি, অনেক মজা করেছি। দেখেন যদি সবার মুখে হাসি না থাকে তাহলে মজাটা তো আর বোঝাই যাবে না, তাই না?
হ্যালো গাইস, আমরা কোথায় আছি?
অনেক মজা করেছি, অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। আসলে আমার পেজটা সবাই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সি ইউ.